বাংলাদেশের চারপাশে কোনো বন্ধু রাষ্ট্র নাই, সেই জন্যে বন্ধু রাষ্ট্র না থাকার কারণে, শুধু একটা দেশ থাকার কারণে তারা বাংলাদেশকে যা মনে চায় তাই বলতে পারে। কারণ ওই যে পনেরো বছরে যে আঙুল চুষে চুষে খাওয়া যে মধু তারা পাইছিল, এই মধু তো এখন পাচ্ছে না। যেমন বাংলাদেশকে এখন তেমন পরিমাণ ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না, বাংলাদেশ থেকে অনেক কিছু ব্যবসা প্রতিষ্ঠান তারা গুছাই নিছে। কারণ ওই যে আগে সামান্য মধু দিয়ে মনে করেন সারাদিন চুষা যাইছিল, কিন্তু ওই মধুর স্বাদ এখন পাচ্ছে না। কারণ সেই সরকার তাদেরকে যে পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে, মনে হয় অন্য প্রতিবেশী রাষ্ট্রগুলো, অন্য অন্য কান্ট্রির যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, তারা মনে হয় এরকম ভাবে কোনো দেশকে সুযোগ দেয় নাই, <clears throat> শুধু ইন্ডিয়ানকে সুযোগ দিছে। ইন্ডিয়ারা সুযোগ নিতে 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 এমন অবস্থা করছে এই সরকারকে, এই সরকার তাদের ছাড়া কিছু বুঝেই না। কারেন্টের যে চুক্তিটা করছে, বিদ্যুতের যে চুক্তিটা আদানির সাথে, মানে কয়েক গুণের দাম বেশি, আর তার বিদ্যুৎ তার নিজের দেশেই দিতে চাইতো না, তার দেশেই নিত না, কিন্তু সেই বিদ্যুৎ দিয়ে আগে সরকার নিয়ে আইছে বেশি লাভে, সেই সরকারকে খুশি রাখার জন্য, ইন্ডিয়ান সরকারকে। এখন দুই দিন ধরে একটা ভিডিও ঘুরতেছে যে চট্টগ্রাম নিয়ে তাদের আলাদা পরিকল্পনা। আমার জানা মধ্যে যে চ্যানেলটা নিউজ করছে, এই চ্যানেলটা ওই দেশের সরকারের মানে সাপোর্টে কথা কয়, মানে চট্টগ্রাম নিয়ে তাদের পরিকল্পনা। কারণ কলকাতা থেকে আসাম, ত্রিপুরা, মেঘালয় যাইতে তাদের অনেক দিন পোহাইতে হয়, এখানে কোনো বন্দর নাই। যে বন্দরটা আছে চট্টগ্রামের বন্দর, এই চট্টগ্রাম বন্দরটা মানে চট্টগ্রাম শহরটারই তারা নিতে চাইতেছে। এখন এটা যদি ইন্ডিয়ার আন্ডারে জায়গা, তাহলে তাদের অনেক লাভ। মানে এই পরিকল্পনা অখণ্ড বাংলায় যখন বিভক্ত হইছে তখন তো তারা মানে নিতে চায় নাই। এই অখণ্ড বাংলায় যখন ব্রিটিশরা লিখে দিছিল তখন কি তারা মানে নিতে চাইছিল? ওই অখণ্ড বাংলা কিন্তু এখনো আমাদেরই লিখিত সংবিধান, কিন্তু তোমরা কোনো সময় মেনে নিতে চাও নাই। মানে নেওয়া না কারণে কারণে কিন্তু মাওলানা ভাসানী বলছে ওই ভারতও আমার, ওই যে রাজ্যগুলো আছে ওই রাজ্যগুলোও আমাদের। আর তোমরা মানে খাইতে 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 এমন অবস্থা করছো যাতে এখন ওই চট্টগ্রামটারেও এখন ভাবতেছে কি যে ওইটা যদি আমার থাকতো। আহ শোনা গো, তোমাদের কতই স্বপ্ন, তোমরা যে পরিমাণ খাইছো, যে পরিমাণ হরিলুট করছো বাংলাদেশ থেকে, একটা সামান্য জয়দেবপুর থেকে কমলাপুর ডাবল গেজের লাইন তোমরা তৈরি করে দিতেই তোমাদের তেরো বছর চলে গেছে গা। তেরো বছরেও এখনো শেষ হয় না, খালি জয়দেবপুর থেকে টঙ্গী পর্যন্ত শেষ হয়েছে। টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত এখনো কাজ শেষ হয় নাই। তাহলে তারা আমাদের এই পরিকল্পনাগুলা করছে, কারণ আমাদের আমাদের সবসময় হেউ করার চেষ্টা করে, কারণ আমাদের পাশের কোনো প্রতিবেশী রাষ্ট্র নাই, একমাত্র তারাই আছে। এখন তাদের কাছ থেকে যে কোনো কিছু লাগলে পরে তাদের কাছে আমরা খোশামোদ করবো। তারা জানে যে বাংলাদেশ আমাদের কাছ থেকে নিবে, আমরা যে দামি হাঁকায়, পেঁয়াজের শুল্ক বাড়াই দিয়েছিল বেশি, এখন পেঁয়াজ আমরা তাদের কাছ থেকে নিচ্ছি না, অন্য অন্য কান্ট্রি থেকে নিয়ে যাচ্ছি, শুল্ক দিছে কমায়। তে জানে ওদেরকে সিস্টেমে আঘাত করা লাগবে যাতে তাদেরকে স্বার্থে আঘাত লাগে। যদি প্রতিবেশী রাষ্ট্রগুলো আরো থাকতো তাহলে সেন পক্ষ নিয়ে কথা বলতো, কারণ প্রতিবেশী রাষ্ট্র তো না। আর তারা ওই আওয়ামী লীগ ছাড়া কিচ্ছু বোঝে না, আর আওয়ামী লীগ ইন্ডিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। এই দুই বুঝে না বুঝে নাই, এক বুঝে নাই হয়ে গেছে। কারণ সে তার জন্য পাগল, এ তার জন্য পাগল, দুই পাগলে বাংলাদেশের লুট করছে। This is হরিলুট।